শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালোবাসা দিয়ে আমি শুরু করছি। আমি শ্রীমতী অমৃতা রায়, এই রাজবাড়ির গৃহবধূ। আমার হাজব্যান্ড শ্রী সৌমিশচন্দ্র রায়, মহারাজা কৃষ্ণচন্দ্র থেকে নবম পুরুষ। তবে মহারাজা কৃষ্ণচন্দ্র ফার্স্ট নন, ওনার উনি হচ্ছেন number thirty, so that makes him thirty nine. তো সেখান থেকে এখনও অবধি সেই পুজো ধরে রাখাটাই একটা চ্যালেঞ্জ, কিন্তু আমরা প্রাণ ভরে করি, ভালোবেসে করি, ভক্তি ভরে করি বলেই পারি। এবং আজকের যুগে অতিমারি বা মহামারী যাই বলুন, একটা বিরাট নেগেটিভ ফ্যাক্টর হয়ে গেছে, মানুষের রিস্ক হয়ে গেছে। তো মাকে তো যেরম নিয়ম মেনে পুজো করা হয় সেটা তো করাই হবে, কিন্তু মানুষের ভালো ভেবে কিছু প্রিকশনস নেওয়া হয়েছে, যেরকম নাকি মাস্ক, গ্লাভস বা স্যানিটাইজার ছাড়া এন্ট্রি নিষেধ। সেকেন্ডলি, সামাজিক দূরত্ব বজায় রাখতেই হবে। থার্ডলি, আমরা মেন গেট খোলা হচ্ছে না, খুলতে বারণ করেছি, সাইড গেট খোলা হবে এবং সেখান দিয়ে কুড়ি জন অ্যাট the most বা বাইশ জন এরমভাবে ঢুকে তারা বেরিয়ে গেলে আবার নেক্সট স্লট ঢুকবে। এবং সন্ধি পুজো বা সন্ধ্যা আরতি বা বরণ এই সময় লোকে আসুন ঠিক আছে, কিন্তু কারণ সবাই সারা বছর ধরে মাকে দর্শন করার জন্য বসে থাকে এবং মাকে এমনভাবেই দেখেন যে আমারও খারাপ লাগে কাউকে এটা বলতে, কিন্তু তা হলেও সবার ভালো ভেবেই এটা বলা যে ওই সময়গুলো মানে এখানে যে দেখতেই পাচ্ছেন চেয়ার টেয়ার রাখা হয়নি, গল্প টল্প করার ব্যাপার নেই, মাকে দর্শন করুন, প্রার্থনা জানান, তারপরে এগিয়ে যান, যাতে নাকি সবাই সুযোগটা পায় এবং সবাই সেফ থাকে।
আর সিঁদুর খেলা নিয়ে যদি কিছু বলেন।
সিঁদুর খেলা তো আমি ভীষণভাবে এবারে মিস করব, কিন্তু কোনো উপায় থাকছে না, কারণ এখন যদি আমি ওই রকম কুড়ি হাজার পঁচিশ হাজার লোকের সঙ্গে সিঁদুর খেলি, তাদেরও রিস্ক, রাজবাড়িরও রিস্ক। তাই জন্যে আমি বলেছি সেটা পরিস্থিতি অনুসারে দেখা যাবে। তবে অত লোক হলে বোধহয় সত্যি খুব প্রবলেমও হবে, কারণ তারা আশা করে আসবে, তারপর যদি না হয়। তো এই বছরটা খুব আনসার্টেন, পরের বছর নিশ্চয়ই মা দয়া করবেন, পরের বছর নিশ্চয়ই হবে।